সীমান্ত সুরক্ষার দায়িত্বে থাকা বাহিনীর গাফিলতির কারণে প্রতিনিয়ত রাজ্যে বিদেশি অনুপ্রবেশের ঘটনা যেন দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আবারও ত্রিপুরা রাজধানী আগরতলা রেলওয়ে স্টেশন থেকে সাত বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করা হয়। তাদের মধ্যে চারজন যুবতী এবং তিনজন পুরুষ রয়েছে। আগরতলা রেলওয়ে স্টেশনে জিআরপি তাদের আটক করেছে।
যান, যান, যান গা।
এ বিষয়ে জিআরপি থানার ওসি তাপস দেব জানিয়েছেন, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এই সাতজনকে রেলওয়ে স্টেশন চত্বর থেকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতের মাটিতে অনুপ্রবেশ করেছে তারা। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র পাওয়া যায়নি এবং আগরতলা থেকে ট্রেনে করে তারা ভারতের বিভিন্ন জায়গায় যাওয়ার পরিকল্পনা নিয়ে এসেছিল। আটক সাতজন যথাক্রমে খুলনা জেলার ইব্রাহিম হুসাইন, মিনি খাতুন, সাতক্ষীরার শফিকুল ইসলাম, সেলিনা বেগম, শিমুল হুসাইন, পাবনা জেলার নূর নাহার ঝুমা, নারাইলের তসলিমা খানম। এদের বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্টে মামলা গ্রহণ করে আদালতে পাঠিয়ে পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে বলেও জানিয়েছেন ওসি। গত 2 মাসে শুধুমাত্র আগরতলা রেলওয়ে স্টেশন থেকে 105 জন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। সীমান্ত সুরক্ষা বাহিনীর কর্তব্য পালন নিয়ে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমাদের আগরতলা রেল স্টেশন থেকে সাতজন বিডি ন্যাশনালকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি তারা অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে, বর্ডার ক্রস করে। তো আমরা গতকালকেই তাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে। তো এর মধ্যে সাতজন বিডি ন্যাশনালের মধ্যে চারজন মহিলা ছিল আর তিনজন পুরুষ লোক আর কি।
গত 2 মাসে কতজন বাংলাদেশি আটক হয়েছে?
গত 2 মাসে হবে আনুমানিক প্রায় 105 জনের মতো হবে।
আজকে তারা কোথায় যাওয়ার জন্য?
আজকে তারা তো ডেস্টিনেশন অনেকের অনেক দিকে, তো জিজ্ঞাসাবাদে তারা এখনো বলছে যে কেউই ব্যাঙ্গালোর যাবে, কেউ কলকাতা যাবেন, কেউ আবার দিল্লি যাবেন, এরকম বলছিল।
আর কিছু কি উদ্ধার হয়েছে তাদের
তাদের কাছ থেকে তাদের মোবাইল ফোন উদ্ধার হয়েছে এবং কিছু বাংলাদেশি ডকুমেন্ট প্লাস কিছু ইন্ডিয়ান কারেন্সি, এগুলি আর কি।
আজকে কি ধারায় মামলা নেওয়া হয়েছে এবং কোথায় পাঠানো হয়েছে?
আজকে তো আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে। আর আমাদের যে নতুন বিএনএস অ্যাক্ট আছে 2023, তো ওই ধারা এবং ফরেনার অ্যাক্ট আছে এবং আইপিপি অ্যাক্টও আছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।